আসুন এমন bangladesh গড়ে তুলি যেখানে আর কোনো স্বৈরাচারের ঠাঁই হবে না, বললেন প্রধান উপদেষ্টা। সবাই জানে এনসিপি হচ্ছে কিংস পার্টি, বলল টিআইবির প্রধান। শেখ হাসিনাকে ফেরতের বিষয়ে ইতিবাচক উত্তর দেয়নি ভারত, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। দুঃশাসনের বিরুদ্ধে জনতার বিস্ফোরণ জুলাই গণ অভ্যুত্থান, বললেন রাষ্ট্রপতি। এবং সর্বশেষে জানাবো সরকারের অগ্রগতি অন্তর্দৃষ্টিতে দেখার পরামর্শ অর্থ উপদেষ্টার। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আসুন এমন bangladesh গড়ে তুলি যেখানে আর কোনো স্বৈরাচারের ঠাঁই হবে না, বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই আমাদের নতুন করে আশার আলো, একটি ন্যায় ও সাম্যভিত্তিক বৈষম্য ও দুর্নীতিমুক্ত bangladesh গড়ার স্বপ্ন দেখিয়েছে। হাজারো শহীদদের আত্মত্যাগে আমাদের রাষ্ট্র সংস্কারের যে সুযোগ এনে দিয়েছে তা কোনো মূল্যে রক্ষা করতে হবে বা তা যে কোনো মূল্যে রক্ষা করতে হবে। তিনি বলেন, পতিত স্বৈরাচার ও তার স্বার্থলোভী গোষ্ঠী এখনও দেশকে ব্যর্থ করার ষড়যন্ত্রে লিপ্ত। দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধভাবে ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে। আসুন সবাই মিলে আমরা এমন এক bangladesh গড়ে তুলি যেখানে আর কোনো স্বৈরাচারের ঠাঁই হবে না। ৫ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে দেওয়া বাণীতে প্রধান উপদেষ্টা এই কথা বলেন। গণ অভ্যুত্থান দিবসের কথা উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, bangladesh এর ইতিহাসের এক অবিস্মরণীয় দিন আজ। এক বছর আগে এই দিনে জুলাই গণ অভ্যুত্থান পূর্ণতা পায়। দীর্ঘদিনের ফেসিবাদী শাসন থেকে মুক্ত হয় প্রিয় স্বদেশ। bangladesh এর আপামর জনসাধারণ, যাদের মুখ বন্ধ আন্দোলনের ফসল আমাদের এই ঐতিহাসিক অর্জন, তাদের সবাইকে আমি এই দিনে আন্তরিক অভিনন্দন জানাই। প্রধান উপদেষ্টা বলেন, আজ আমি স্মরণ করছি সেই সব সাহসী তরুণ শ্রমিক, দিনমজুর, পেশাজীবীদের যারা ফেসিবাদী শক্তিকে মোকাবেলা করতে গিয়ে শাহাদাত বরণ করেছেন। আমি গভীর কৃতজ্ঞতা স্মরণ করি সকল জুলাই যোদ্ধাকে যারা আহত হয়েছেন, চিরতরে পঙ্গু হয়েছেন, হারিয়েছেন দৃষ্টশক্তি। জাতি তাদের অবদান শ্রদ্ধাভরে স্মরণ করে। এ সময় গণ অভ্যুত্থানে শাহাদাত বরণকারী সবার প্রতি গভীর শ্রদ্ধা জানান তিনি। টানা ১৬ বছরের স্বৈরাচারী অপশাসনের বিরুদ্ধে সম্মিলিত বিস্ফোরণ ছিল জুলাই গণ অভ্যুত্থান উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, জুলাই অভ্যুত্থানের মূল লক্ষ্য ছিল একটি বৈষম্যহীন, দুর্নীতি ও স্বৈরাচার মুক্ত নতুন রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার করে রাষ্ট্রকে জনগণের হাতে ফিরিয়ে দেওয়া। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর এসব লক্ষ্য বাস্তবায়নে রাষ্ট্রযন্ত্রের সব খাতে ব্যাপক সংস্কার কার্যক্রম গ্রহণ করেছে। জুলাই গণহত্যার বিচারের কার্যক্রম দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। জুলাই শহীদদের স্মৃতি রক্ষা ও আহত জুলাই যোদ্ধাদের পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হয়েছে। শান্তিপূর্ণ, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে রাষ্ট্রের সব ক্ষমতা ফিরিয়ে দিতে অন্তর্বর্তী সরকার অঙ্গীকারাবদ্ধ উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, আমাদের গণতান্ত্রিক অভিযাত্রাকে ত্বরান্বিত করতে রাজনৈতিক ও নির্বাচন ব্যবস্থা এবং প্রয়োজনীয় সব সংস্কারের রাজনৈতিক দল ও অংশীজনদের সঙ্গে আলোচনা চলমান। একটি টেকসই রাজনৈতিক সমাধানের পাশাপাশি শান্তিপূর্ণ, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে রাষ্ট্রের সব ক্ষমতা ফিরিয়ে দিতে অন্তর্বর্তী সরকার অঙ্গীকারাবদ্ধ।
সবাই জানে এনসিপি হচ্ছে কিংস পার্টি, বলল টিআইবির প্রধান। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল bangladesh প্রকাশিত এক প্রতিবেদনে সরকারের পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল গঠনের অভিযোগের কথা উল্লেখ করা হয়েছে। এ প্রসঙ্গে সংস্থাটির নির্বাহী পরিচালক বলেন, এটি কারা তা সবাই জানে। গবেষণা প্রতিবেদনটি প্রকাশ অনুষ্ঠানে কিংস পার্টি প্রসঙ্গে ইফতেখারুজ্জামানের কাছে জানতে চান সাংবাদিকরা। জবাবে তিনি বলেন, এটা সবাই জানে যে এনসিপি হচ্ছে এই কিংস পার্টি, কারণ তাদের সহযোগী এখন সরকারের দুজন উপদেষ্টা হিসেবে আছেন, আবার একজন উপদেষ্টার পদত্যাগ করে এই দলে যুক্ত হয়েছেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের এক বছরের সার্বিক পরিস্থিতি নিয়ে টিআইবির করা গবেষণা প্রতিবেদনের শিরোনাম কর্তৃত্ববাদী সরকার পতন, পরবর্তী এক বছর প্রত্যাশা ও প্রাপ্তি। সোমবার রাজধানীর ধানমন্ডিতে সংস্থাটির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে প্রতিবেদনটি প্রকাশ করা হয়। প্রতিবেদনে বলা হয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলন থেকে রাজনৈতিক দল গঠন একটি গুরুত্বপূর্ণ ঘটনা। তবে নতুন রাজনৈতিক বন্দোবস্তের অংশ হিসেবে দুঃশাসন, দুর্নীতিমুক্ত জনগণের কাছে অঙ্গীকারাবদ্ধ রাজনৈতিক শক্তি হিসেবে বিকশিত হওয়ার কথা থাকলেও অনেক ক্ষেত্রে তারা প্রশ্নবিদ্ধ হয়েছে। অর্থের উৎসের অস্বচ্ছতা, দলবাজি, দখলবাজি, চাঁদাবাজি, অনিয়মের বিদ্যমান সংস্কৃতি ধারণ করে আত্মঘাতী পথে ধাবিত হচ্ছে। নির্বাচনের রোডম্যাপ না থাকায় রাজনৈতিক অস্থিরতার সুযোগ তৈরি হয়েছিল বলে প্রতিবেদনে উঠে এসেছে। সেই অস্থিরতা এখন কেটেছে কিনা এই প্রশ্নের উত্তর ইফতেখারুজ্জামান বলেন, এখন তো একটা রোডম্যাপ ঘোষণা করা হয়েছে, তবে অস্থিরতা যে কোনো সময় হবে না তা বলা যায় না। সংস্থাটি আরও মনে করে, কয়েকটি দলের চাপে যে প্রতিক্রিয়া আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে তা ভবিষ্যতে প্রতিপক্ষ দমনের রাজনৈতিক সংস্কৃতি তৈরির ঝুঁকি সৃষ্টি করবে। বিচার, নির্বাচন, রাষ্ট্র সংস্কার সহ নানা ক্ষেত্রে উদ্যোগ নেওয়া হলেও অন্তর্বর্তী সরকার বিগত এক বছরে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে। সুশাসনের আলোকে বিচার ও প্রশাসন সহ গুরুত্বপূর্ণ খাতে বেশ কিছু ঘাটতি দেখা গেছে। এতে দুর্নীতিমুক্ত ও জবাবদিহিমূলক সরকার গঠনের যে প্রত্যাশা ছিল তা বাস্তবায়নে বা তা বাস্তবে পূরণ হয়নি। শেখ হাসিনাকে ফেরতের বিষয়ে ইতিবাচক উত্তর দেয়নি ভারত, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার লক্ষ্যে তাকে ফেরত চেয়ে ভারতকে চিঠি দিয়েছিল bangladesh. তবে এ নিয়ে ভারতের কাছ থেকে কোনো ইতিবাচক উত্তর আসেনি। শেখ হাসিনাকে ফেরত আনা নিয়ে জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, এ নিয়ে নতুন কোনো তথ্য নেই। বিচারের সম্মুখীন করতে bangladesh ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে। ভারত থেকে কোনো ইতিবাচক উত্তর আসেনি। bangladesh অপেক্ষা করছে। ইতিমধ্যে শেখ হাসিনার বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। কেউ আসুক আর না আসুক, তার জন্য তো বিচার আটকে থাকে না। ভারতের পুশিন বিষয়ে bangladesh এর নীতি বিষয়ে জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, পুশিন নিয়ে কোনো নীতি নেই। ভারত যদি কোনো বাংলাদেশি অবৈধভাবে বসবাস করে তাহলে তাকে তারা আটক করতে পারে। বিষয়টি আমাদের জানাবে, bangladesh তার নাগরিকত্ব নিশ্চিত করবে এবং ফেরত পাঠাবে। পুশিন হচ্ছে এই ব্যবস্থার একটি ব্যত্যয় এবং এই নিয়ে আমরা আপত্তি জানিয়েছি। উপদেষ্টা বলেন, ভারতকে বলেছি যে তোমরা যে নাগরিকদের তালিকা দিয়েছো সে তালিকা অনুযায়ী যাচাই করে নাগরিকদের ফেরত নিয়েছে।
ফলে সে পদ্ধতিতেই ফেরত পাঠানো উচিত। তারপরও ভারত পুশিন করছে, এটি দুর্ভাগ্যজনক। আমরা এই বিষয়ে প্রতিবাদ করছি। এখন bangladesh এ কি করার রয়েছে জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, একটি কথা অনস্বীকার্য, যে বিষয়ে আমরা যুদ্ধ করব না নিশ্চয়ই, তাহলে পদ্ধতি বাকি থাকে, সেটি হচ্ছে কূটনৈতিক আলোচনা। সেটি আমরা করছি, সাফল্য এখন আসছে না। আমরা আশা করি যে কখনো সাফল্য আসবে। দুঃশাসনের বিরুদ্ধে জনতার বিস্ফোরণ, জুলাই গণ অভ্যুত্থান, বললেন রাষ্ট্রপতি। জুলাই গণ অভ্যুত্থান ছিল দীর্ঘদিনের বঞ্চনা, দুঃশাসন, দুর্নীতি, লুটপাট, গুম, খুন, অপহরণ, ভোটাধিকার হরণ সহ সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তরুণ প্রজন্ম ও আপামর জনতার ক্ষোভের বিস্ফোরণ। সোমবার জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে এক বাণীতে মন্তব্য করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বলেছেন, এই বৈষম্যমূলক ফেসিবাদী ব্যবস্থা বিলোপ করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, জনগণ ক্ষমতায়ন এবং মত প্রকাশের স্বাধীনতাকে সুনিশ্চিত করাই ছিল জুলাই অভ্যুত্থানের মূল লক্ষ্য। রাষ্ট্রপতি তার বাণীতে আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানের বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা ও ফেসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র, শ্রমিক, জনতা সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলেছিল। ঐতিহাসিক এই অর্জনের বর্ষপূর্তি উপলক্ষে আমি দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আহত এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি বলেন, আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করি জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদকে, যারা দেশকে স্বৈরাচার মুক্ত করতে গিয়ে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এই গণ অভ্যুত্থানে আহত, পঙ্গুত্ব বরণ করা ও দৃষ্টিশক্তি হারানো সকল বীর জুলাই যোদ্ধার ত্যাগ ও অবদানকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করি। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের পরিবার ও আহতদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা রাষ্ট্রের পবিত্র দায়িত্ব। এই দায়িত্ব পালনে রাষ্ট্র অঙ্গীকারাবদ্ধ। এ সময় রাষ্ট্রপতি একটি সুখী ও সমৃদ্ধ bangladesh গড়তে ফেসিবাদের মূলোৎপাটন করে জুলাইয়ের চেতনার পরিপূর্ণ বাস্তবায়নের আহ্বান জানান। বাণীতে তিনি আরও লেখেন, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে রাষ্ট্র একটি ব্যাপক ভিত্তিক সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে অগ্রসর হচ্ছে। এই সংস্কারের মধ্য দিয়ে অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে। প্রকৃত গণতান্ত্রিক উত্তরণের মধ্য দিয়ে গড়ে উঠবে একটি ন্যায় ও সাম্যভিত্তিক নতুন bangladesh. প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।